স্কচ এখন পর্যন্ত 30 পিস নিয়ে আসছি। এই যে ভাইয়া, আসছি আধা ঘন্টা আগে। এই যে ভাইয়া, আমাদের হচ্ছে জাতীয় কেক বাটারস্কচ। কেকটার হাইট দেখছেন, মাশাআল্লাহ, 1 কেজি প্লাস। প্রত্যেকটা কেক আমাদের 1 কেজি প্লাস করে আছে এখন। কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক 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 বেটার হয়েছে। আমি জাস্ট যদি আপনাকে একটা স্লাইস যদি একটু বের করে দেখাই, এই যে দেখেন, এই পুরো আস্ত 150 গ্রামের এই একটা স্লাইস মাত্র 100 টাকা, অনলি 100 টাকা ভাইয়া। এই যে ভাই, এটা বাটারস্কচ। আর যদি রসমালাইয়ের কথা বলতে হয়, এই যে ভাইয়া দেখেন, আমাদের সব থেকে ভাইরাল কেক চলতেছে হচ্ছে গিয়ে রসমালাই। আজকে এটাও 30 পিস নিয়ে আসছি, যেহেতু হচ্ছে গিয়ে রসমালাইয়ের চাহিদা আলহামদুলিল্লাহ অনেক বেশি। এটাও রসমালাই 30 পিস নিয়ে আসছি ভাইয়া। এই যে এক একটা পিস পুরোটা হচ্ছে গিয়ে 8 পিস হয়, আর এক পিস দাম হচ্ছে গিয়ে 100 টাকা। আমি জাস্ট একটা স্লাইস যদি আপনাকে বের করে দেখাই, এই যে ভাইয়া রসমালাই, প্রিমিয়াম কোয়ালিটির হোমমেড রসমালাই দিয়ে রসমালাই কেক বানানো ভাইয়া। এই।